আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমত আপনাদের সকলে তো আমরা ভালো আছি। যে দেশীয় মাছ, পুঁটি মাছ, এগুলা নিয়ে আম্মু কাটতেছে। অনেক সুন্দর মাছগুলা নিয়ে, সোনালি কালার ইয়া আর কি, চটচট দাগ আছে, লালও আছে, আবার দেশি তো। লাল শাক দিয়ে রান্না করা হইব না, আজকে রান্না করবো না লাল শাক দিয়া, লাল শাক কাটা হইতেছে। তো সুন্দর লাল শাক, চিকন চিকন, খুবই সুন্দর। আমার আম্মু আমার চাচা ইয়া দিয়া যায়, ওই যে চাচা ডাক্তার তো, কার্টুন দিয়া রান্না করে। মাছ ভাজা হইতাছে, আম্মু আবার ভর্তা বানাইব, ভর্তা দিয়ে মাছ ভাজা দিয়ে খাওয়া হইব, আবার লাল শাক ভাজি করা হইব। তো লাল শাক অনেকগুলা লাল শাক, তিন হাটি লাল শাক। আমাকে এইদিকে হলে সব জিনিস সস্তায় পাওয়া যায়, এই এলাকা লাগায় তো ওই কারণে। এই তো মাছ ভাজা হইতেছে, মাছগুলো নাকি কি সুন্দর করে ভাজা হয়েছে, মসমসা। আমার আম্মু আবার অনেক মসমসা করে মাছ ভাজে। আবার শাপলা আনা হয়েছে, আমাদের এদিকে আবার শাপলা পাওয়া যায় চকে। আমার চাচাতো ভাই আবার শাপলা উঠাই দিয়া গেল। শাপলাগুলো অনেক সবুজ, আর কচকচা রান্না করলেও কচকচা হইব। আম্মু বলতেছে কুইটা রাইখা।
দাদা পারছে, আপনি তো পারবেন না। না দিলে
আচ্ছা, কেমন মজা, কেমন ভালো?
ভালো
তোমার ভাইয়ে খেলছে দাবা।
হ্যাঁ দাওয়া কেমন আপনার?
নাইম, হ্যাঁ নাইম।
গাইস, এটা এইভাবে এই ভিডিও দেখার আগে লাইক আর সাবস্ক্রাইব করতে না, এই ভিডিও কেমন দেখাবো।
লাইক সাবস্ক্রাইব আর বেলের বাটনটা ক্লিক করে দিবেন অবশ্যই।
এই তো শাপলা কাটা হয়ে গেছে, এখন এগুলো সিদ্ধ করে তারপরে রাখা হবে। আম্মু শাক কাটতেছে, ভাজি করা হইব। লাল শাক, লাল শাকগুলো ফ্রিজে অনেক আটকে গেছে, তাই বললাম আব্বুরে যে ফ্রিজটা খুইলা রাখেন। এই তো আমার ছেলে, আমার ভাইয়েরা কি মজা করতেছে। আমার ছেলে এই বাড়িতে আসলে অনেক আনন্দ পায়, ওদের সাথে মিশতে পারে। ওরা আবার ওর সাথে অনেক আনন্দ করে খেলে। তো আমার বোন, স্বাস্থ্য বোন, মাথায় প্লাস্টিক দিয়ে পেয়ারা পাততেছে, দেখে অনেক ভালো লাগলো। বুদ্ধিটা সুন্দরই হয়েছে। বৃষ্টির ভিতরে কি করবো, বসে বসে খাইতে হইব না। এই তো আমি ভর্তা দিয়ে ভাত মাখছি। আমার বোন আমার মাকে খাওয়াই দেব পুঁটি মাছ ভাজা দিয়ে, গরম গরম পুঁটি মাছ ভাজা। অনেক বৃষ্টি হয় কিন্তু তারপর অনেক গরম, কিন্তু গরমের ভিতরে বৃষ্টির ভিতরে ভর্তা ভাত খুবই মজা লাগে।
এই তো গরম ভাত দিয়ে ভর্তা তো খুবই ইয়াম্মি হয়েছে। আমি কোনো তরকারিও নিইনি, খালি ভর্তা আর মাছ ভাজা দিয়ে আমার খুব ভালো লাগছে। এই তো আমার মাকে স্বাদ দিছি খাওয়ার জন্য।
আম্মু এক নেলা নেলা দেন।
আমার আম্মু বলতেছে যে না ভালোই হয়েছে।
আম্মু একটা নেলা, এক নেলা আম্মু। এ আম্মু।
আল্লাহ হাফেজ।